গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো নিশ্চয়ই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে দেখো সকালবেলা উঠে চা খেয়েছি, প্রতিদিনের মতো চা আর রুটি খেয়েছি, বাটার দিয়ে রুটি খেয়েছি, বাটার রুটি। তো তারপরেই <clears throat> দেখো ম্যাগি বানিয়েছে। তো কী কী দিয়ে ম্যাগি বানিয়েছে বলো তো? চিংড়ি মাছ, মাংস আর ডিম, এগুলো দিয়ে চাউমিন, তার মানে ম্যাগিটাকে মানে যেরকম চাউমিনের ওরকম করে বানিয়েছে। তো খুব সুন্দর হয়েছে। আর এটা খেয়ে না আমার পেট ভরে গেছে জানো তো, আর কিছু ভালো লাগছে না খেতে। আর কত বেলাতে ভাত খেয়েছি, এখন এই 2-3 দিন হলো 3:30 3টের সময় ভাত খাচ্ছি। তো আজকে রান্না করেছি দেখো সব রকম সবজি দিয়ে একটা তরকারি বানিয়েছি, আর করেছি লাউ দিয়ে ডাল, এই রান্না করেছি আজকে। আর একদম ছোটো ছোটো তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, সেভাবে বড় বড় ভিডিও শেয়ার করতে পারছি না, তবে করবো আস্তে আস্তে। এখন ছোটো ছোটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তবে পরে আস্তে আস্তে তোমাদের সাথে বড় বড় ভিডিও শেয়ার করব। আর দেখো তারপরে সন্ধেবেলা একটু কফি খেয়ে করেছিল ছেলে, আর চপ এনেছিল, শসা পেঁয়াজ এগুলো দিয়ে মেখেছে, খেলাম। আর এই দেখো আমার মাম্মাম এখন বদমাইশি করছে, দুষ্টু দুষ্টু করছে। এই দেখো ও এগুলো তার মানে ঝাল খেতে পারে না একদম, আর তো মানে খুব কমই হাতে তুলে খায় জানো তো, বেশিরভাগটা ওকে আমি নিজে নিজেই খাইয়ে দিই। আর বেশি ওই দেখো শুধু ঘাঁটবে, ও না খায় না একদম, একদম কোনো জিনিস খেতে চায় না ভালোভাবে জানো তো। তো যতটুকুনি আমি খাইয়েছি ততটুকুনি, তবে খাওয়ার থেকে বেশিরভাগ ছড়ায়, তো ওই জন্য আমি ওর কাছে দিই। আর মুড়িটাও খায় না একদম, মুড়ি একদমই পছন্দ করে না। ও একটু আলু ভাজা, একটু বিস্কিট, বাইরে তার মানে যে জিনিসগুলো বাচ্চারা এমনিতেও বাইরের জিনিসগুলো বেশি ভালোবাসে ওইগুলো। তবে কৃমি হয়ে গেছিলো জানো কদিন আগে, ওষুধ খাইয়েছি। তা আমাকে একজন বললো যে না ওষুধ খাইও না, তুমি এক কাজ করো ওকে কালমেঘ পাতা খাও। আর কালমেঘ পাতা খাওয়ালেই না মেয়ে সারাদিন বমি করবে জানো, ওই জন্য আমি আর কালমেঘ পাতা খাওয়াই না। বলি না কালমেঘ পাতা খাওয়াবো না, সারাদিন বমি করবে। আর আমাকে সবাই ঘরের সবাই কেমন করে জানো, যে ওকে খাওয়াতে হবে না, থাক কালমেঘ পাতা খাওয়াতে হবে না থাক। আর এইগুলো খেয়ে খেয়ে একদম যাই হোক। এরপর কি মাম্মা, এরপর কি, এরপর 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 কি বলো? A for, B for, C for cat, D for, E for elephant, F for, F for বলো ফিশ, F for fish. হ্যাঁ, তুমি একবার চোখ মেরে দাও মাম্মা, চোখ মেরে দাও, চোখ মেরে দাও, চোখটা মেরে দাও একবার। একটু চুম্পি দিয়ে দাও, চুম্পি, এরম করে, এরম করে চুম্পি দিয়ে দাও, চুম্পি, ও মাম্মা, এরম করে চুম্পি, হ্যাঁ। আর কিসিমি দিয়ে দাও, কিসিমি। একটু হাসি দিয়ে, একটু হাসি দিয়ে দাও মামা, একটু হাসো, হাসো। ওটা খোলে না, ওটা খোলে না। বল তো, এ ফর কি?
আপেল।
এ ফর কি? বি ফর কি?
Abba.
C for cat. D for E for elephant. F for, F for fish. হ্যাঁ, আর বলো এবার, এটা কি? এটা কি? ডগি বলো, ডগ। মামা, তোমার চোখ কোথায়? চোখ কোনটা? একটু চোখ মেরে দাও, চোখ মেরে দাও। হ্যাঁ, চোখ মেরে দাও, একটু চোখ মেরে দাও, চোখ মেরে দাও, এরকম এরকম করে চোখ মেরে দাও। দেখো, দেখো, তাকাও তুতুন, ও তুতুন, তুতুন, চোখ মারো, চোখ মারো। একটু একটু চুম্পি দিয়ে দাও, ডগিকে চুম্পি দিয়ে দাও। কিসিমি, ওটা কিসিমি, হ্যাঁ, ডগিকে চুম্পি দাও। হুম হুম আর একটু চুম্পি, একটু কিসিমি দিয়ে দাও, কিসিমি, কিসিমি দাও, কিসিমি, এই তো, এই তো, এই তো, এরকম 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 এরকম, হাত দিয়ে, হাত দিয়ে, কিসিমিটা হাত দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, ডগিকে চুম্পি দেওয়া হয়েছে। এবার কিসিমি করে দাও বাবা। তুতুন গো, ও তুতুন, তুতুন, এবার কিসিমি দাও। আচ্ছা, ও থাক, ও থাক। সুরজিৎ, একটু কিসিমি দিয়ে দাও। সুরজিৎ, ও সুরজিৎ, একটু কিসিমি দাও তো। এরম করো মামা। কিছু জানে না, পচা মেয়ে, পচা মেয়ে, পচা মেয়ে, কিছুই জানে না। আচ্ছা, একটু কিসিমি দিয়ে দাও, হাত দিয়ে, হাত দিয়ে কিসিমি দিয়ে, এরম করে, এরম করে, এরম করে। তোমার মাথা কই? দাঁত কই? দাঁত দেখাও, একটু দাঁত দেখাও। ও মাম্মা। হুম হুম তুমি বলো খাবে? জিজ্ঞাসা করো, ডগিকে জিজ্ঞেস করো, খাবে? বলো, দুধ খাবে? দু খাবে? বলো, দু খাবে? তুমি বলো, ওকে জিজ্ঞেস করো, দু খাবে? জিজ্ঞাসা করো মাম্মা, দু খাবে? জিজ্ঞাসা করো, দু খাবে? না, ও দু, ওর নাকটা ধরে এমনি করলে হয়? বলো, দু খাবে? দু খাবে।
No. No.
হ্যাঁ, ডগকে জিজ্ঞেস করে দু খাবে?
দুখানি মা মা খাবি খা খা মা মা মা
কই মাম, কই মাম, কই মাম? ডগি মাম খাবে। মাম কই, মাম কই?
মা মা।
তোমার মাম কই, তোমার মাম?
মা।
মাম মাম কই?
মা।
না।
খা মা।
তুমি বলো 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 বলো, দু খাবি? ডগিকে বলো দু খাবি?
মা।
আচ্ছা, টাটা করে দাও, টাটা বাই বাই।
টাটা।
এখানে বসে বসে বলো, টাটা বাই বাই বলে দাও, টাটা বাই বাই।